পৌরসভা থেকে জানানো হচ্ছে যে আপনাদের বাড়িতে যে সকল বাতিল জিনিসপত্র বাতিল জিনিসপত্র রয়েছে সেগুলো নির্মল বন্ধুরা আপনাদের বাড়িতে আসছে, সেগুলো দিয়ে দেবেন। নাহলে গতকাল নির্মল বন্ধু, নির্মল সাথী এবং আমাদের আশা দিদিরা আসবে, সেই জিনিসপত্র নিয়ে চলে যাবে। এরপর বৃষ্টি হবে, বৃষ্টির জমা জল পড়ে সেখানে ডেঙ্গুর মশা সৃষ্টি হয়ে মানুষের রোগাগ্রস্ত হতে পারে। এই জন্য আপনাদের কাছে পৌরসভা থেকে আমাদের আবেদন যে আমাদের সহযোগিতা করুন।
তারকেশ্বর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে মানুষকে সচেতন করছেন পৌরসভার নির্মল বন্ধু ও নির্মল সাথীরা। প্রতিটি ওয়ার্ড ঘুরে প্রচার পর্ব চালাচ্ছেন তারা। কোথাও যাতে জল জমে না থাকে সে বিষয়ে সকলকে অবগত করা হয় এবং আগামীকাল নির্মল বন্ধু, নির্মল সাথী এবং আশাকর্মীরাও ডেঙ্গু সচেতনতায় স্পেশাল ড্রাইভে বেরোবেন বলে জানান তারা।
বেরিয়েছেন মূলত?
আমরা এই যে তারকেশ্বর পৌরসভা থেকে বেরিয়েছি, কারণ আমাদের এই যে ডেঙ্গুর জন্যে চারিদিকে বলা হচ্ছে জমা জল কারো ছাদেতে, কারো বাড়িতে ঢেউ ঢাকনা সেই সব পড়ে থেকে তাতে যে জল হয়ে সেই মশার লার্ভা সৃষ্টি হচ্ছে, ডেঙ্গুর মশা হচ্ছে, সেইগুলোর জন্যেই আমরা আজকে বলতে বেরিয়েছি পৌরসভা থেকে, সমস্ত ওয়ার্ডে বলা হচ্ছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।